গোটা খাসি, গোটা খাসি, গোটা খাসি থেকে আজকে নিয়ে এসেছি এখানে প্রায় 800 গ্রাম খাসির মাংস। আর এই গোটা খাসির থেকে যে মাংসটা পেয়েছি সেই মজাদার আজকে একটা রেসিপি হবে। এর জন্য আমরা মাংসগুলোকে ভালো করে কেটে কুটে নিয়েছি, আলু ওদিকে ভেজে নিয়েছি, আর সর্ষের তেলের মধ্যে দিয়ে দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দিয়েছি মাঝারি সাইজের 3 থেকে 4টে পেঁয়াজ। এবার সর্ষের তেলের সঙ্গে পেঁয়াজ যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই দিয়ে দিতে হবে বাটা মশলা। বাটা মশলা বলতে এখানে কয়েকটি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, কয়েকটা টমেটো, জিরে, আদা আর রসুন সবগুলো মিক্সারে দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। যাই হোক, দেখুন এইবার মশলাটা কষাতে হবে, আর একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। যাই হোক, এবার দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, লবণটা একটু পরেই দেবো। ব্যাস, এবার দেওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম সেই গোটা খাসি থেকে আনা 800 গ্রাম সলিড রেয়াজি খাসি। যাই হোক, এবার খুব আলতো হাতে নাড়িয়ে নাড়িয়ে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত মশলাগুলো মাংসের গায়ে লেগে না যায়। এর মধ্যে দিয়ে দিলাম দুটো টমেটো। এর আগে একটা দুটো টমেটো দেওয়া হয়েছে মশলার মধ্যে। যাই হোক, এইবার ধৈর্য ধরে কষাতে হবে আর ঢেকে ঢেকে। এই কষানোর উপরেই কিন্তু এই রেয়াজি খাসির টেস্টটা নির্ভর করে। এই বলছিলাম না, লবণটা কিন্তু একটু শেষের দিকে দিতে হবে। আর এবার দিয়ে দিলাম আলু। আলু ছাড়া বাঙালির মটন কষা তো হতেই পারে না। যাই হোক, এইবার আলুগুলো ভালো করে কষিয়ে আলুগুলো হালকা করে তুলে রাখলাম। আর একটু তাড়াতাড়ি রান্না করার জন্য প্রেশার কুকারের সহযোগিতা নিতে হবে। দেখুন, মাংস কষানোর পর দিয়ে দেবো প্রেশার কুকারে, আর দিয়ে দেবো কিছুটা গরম জল। দেওয়া হয়ে গেছে। এইবার সিটি দেবো, মিনিমাম 4টে সিটি দেবো। সিটি দেওয়ার পরে ফিরে আসবো। এই দেখুন, তারপরে আমরা আবার কড়াইতে দিয়ে দেবো। এবার সঙ্গে আলু, আলু দিয়ে হালকা হালকা আগুনে রান্না হবে। ঠিক কিছুক্ষণ কষানোর পর দেখুন এই ডিলিশিয়াস মটন কষা যা এই রোববারে জমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রান্নাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই।